হুম, দেন। ওর বাসই তো বাজে না। হ্যাঁ, দেন দেন।
এই অত জোরে না যাবে না সালমান।
না রাখ না রাখ, সমস্যা নাই। নাড়ানোর কাজ আপনাকে আছে, কষ্ট হয়েছে। বিস্কুট নিয়ে আইছো? ওরে বাবা, তা আনো খাওনি? রেডি? হ্যাঁ, নাড়া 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 নাড়া, হ্যাঁ নাড়া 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 নাড়া। এই তো চলে গেল চলে গেল চলে গেল। আর দ্বিতীয় রাউন্ডে প্রথম হয়েছে, হ্যাঁ, আর দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হয়েছে। তৃতীয় রাউন্ড চলতেছে দর্শক, লাফাচ্ছে কিভাবে? হ্যাঁ, নাচা ই কর ই কর, নাড়া নাড়া। হ্যাঁ দর্শক, এই তো এই তো।
শাবাশ শাবাশ।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, খা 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 খা। হ্যাঁ
খেয়াল আইছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটু নিচে কর, একটু নিচে কর। হ্যাঁ আচ্ছা খাক, যেরকম পারে সেরকম খাক। হ্যাঁ হুম, হ্যাঁ, নাড়া নাড়া নাড়া, বেশি উঁচু করা লাগবে না, ঠিক আছে? ওরা তো লাফাই লাফাই খাবে। হ্যাঁ, বিস্কুটের। ওরে বাবা, তৃতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন শেষ পর্যায়ে তো। হ্যাঁ, চতুর্থ পর্যায়ে। হ্যাঁ, নাড়াতে নাড়াতে নাড়াতে, এই তো বিস্কুট নিয়ে চলে গেছে। চতুর্থ পর্যায়ে আমাদের সম্মুখে প্রথম স্থান অধিকার করছে আমাদের সালমান।
আরে।
রহমতুল্লাহি বারাকাতু। দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা সকলে ভালো আছি। তো আজ দেখছিলেন আমরা আসরের পরে এই কোরআনের পাখিদের নিয়ে আমরা বিস্কুট খেলা দিছিলাম, আর সেই খেলাতে এরা খুব আনন্দিত হয়েছে। নাকি আনন্দিত লাগছে?
জি।
এই খেলা দেখে আপনাদের কেমন লাগছে?
ভালো।
তো আলহামদুলিল্লাহ, এরা কষ্ট করে খেলাধুলা করছে। নেন ওদিকে তাকান। দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অর্জন করিল কে? আপনি। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় স্থান অর্জন করিল কে? তৃতীয় তৃতীয় রাউন্ডে প্রথম স্থান অর্জন করে। চতুর্থ রাউন্ডে প্রথম স্থান অর্জন করে।